বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই অনেক বেশি ভালো আছো। আর আমরা তোমাদের জন্য আজকে তোমাদের নবম দশম শ্রেণীর দ্বাদশ অধ্যায় অর্থাৎ আমাদের জীবনে রসায়ন এটি নিয়ে আলোচনা করব। তো চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করতে গেলেই তোমরা যদি প্রথম পেজটা পড়ে থাকো, তোমরা দেখবে যে এখানে আইইউপ্যাক নামের একটা জিনিস বলা হয়েছে। এই আইইউপ্যাক জিনিসটি কি আসলে, এটি আসলে আমরা প্রথমে দেখি। এই আইইউপ্যাকের পূর্ণরূপ হচ্ছে International Union of Pure and Applied Chemistry, অর্থাৎ এটি হচ্ছে রসায়নের বিভিন্ন দিক নিয়ে যারা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি প্রদান করে থাকে, রসায়নের বিভিন্ন গবেষণা বা বিভিন্ন যৌগের আবিষ্কার, এগুলো যারা আন্তর্জাতিকভাবে গবেষণা দিয়ে থাকে, এরকম একটি প্রতিষ্ঠান হচ্ছে আইইউপ্যাক। তো এই আইইউপ্যাক আসলে আমাদের কি করে বলতো, তারা হচ্ছে বিভিন্ন জিনিসের রসায়ন সম্পর্কিত বিভিন্ন জিনিসের গবেষণা করে। সেই গবেষণার তারা গবেষণা করে কোনো একটা যৌগ তৈরি হলে সেই যৌগটার নামকরণ করে এবং সেটা আসলে মানুষের জন্য উপকারী না ক্ষতিকর সেই ব্যাপারগুলোও কিন্তু তারা নির্ধারণ করে থাকে। তো এই ব্যাপারটি আমাদের জানাটা কিন্তু প্রয়োজন যে আইইউপ্যাক আসলে কি জিনিস। এরপরে আমাদের আসলে আমাদের যে দৈনন্দিন জীবনের রসায়ন সেই ব্যাপারগুলো নিয়ে এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে, গৃহস্থালী ক্ষেত্রে আলোচনা করা হয়েছে, কৃষিক্ষেত্রে কি ব্যবহার করা হয় সেগুলো নিয়ে আমাদের আলোচনা করা হয়েছে। তো প্রথমেই আমাদের গৃহস্থালী ক্ষেত্রে রসায়ন নিয়ে আলোচনা করা হয় এবং তার মধ্যে আমরা প্রথম যে যৌগটি পাই সেটি হচ্ছে খাবার লবণ। সেই খাবার লবণ আসলে হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। দেখো আমরা কিন্তু এখানে খাবার লবণ দেখতে পাচ্ছি। এই লবণ কিন্তু এই যেরকম সাদা কালারের হয়, এরকম দানাদার প্রকৃতির হয় এবং এটা কিন্তু আমরা কি করি বলতো, আমরা রান্না বাড়ার কাজে ব্যবহার করে থাকি এবং হয়তো আমরা অনেক সময় খাবার পাতে এক্সট্রা হিসাবে এই লবণটা খাই আলাদা হিসাবে, যদি একটু লবণ কম বলে আমাদের মনে হয়। তো এর মূল উপাদান কিন্তু হচ্ছে এই সোডিয়াম ক্লোরাইড, এটা মনে রাখবে। তো এই যে খাবার লবণ বন্ধুরা, এই খাবার লবণ আমরা কি কি উৎস থেকে পেতে পারি? দেখো বিভিন্ন খনিজ পদার্থ থেকে আমরা এই খাবার লবণ পেতে পারি। যেমন এরকম দুটো খনিজ পদার্থ তোমাদের বইয়ে নাই, তারপর আমি বলে দিই যে একটির নাম হচ্ছে রক Salt আর আরেকটির নাম হচ্ছে চিলি Salt পিটার। তো এই চিলি Salt পিটারে দেখা যায় যে তোমার খাবার লবণ থাকে বা সোডিয়াম ক্লোরাইড থাকে এবং রক Salt, এই রক সল্টের মধ্যে সোডিয়াম ক্লোরাইড থাকে। তো খনিজ থেকে আমরা কি করতে পারি তাহলে সোডিয়াম ক্লোরাইড আহরণ করতে পারি। তবে সব থেকে বেশি পরিমাণ সোডিয়াম ক্লোরাইড আহরণ করা হয় হচ্ছে সমুদ্রের লবণাক্ত পানি থেকে। এই যে সমুদ্রের পানি অত্যন্ত বেশি লবণাক্ত এবং এই লবণাক্ততার মূল কারণ কিন্তু সমুদ্রের পানির মধ্যে সোডিয়াম ক্লোরাইড থাকা।
যেটা করা হয় সাগরের পাড়ে দেখবা যে, যদি কখনো তোমরা কেউ কক্সবাজার যেয়ে থাকো, দেখবে যে সমুদ্রের পাড়ে বিশাল বিশাল এলাকাতে এরকম বাঁধ দিয়ে দিয়ে সমুদ্রের পানি জোয়ারের সময় আটকে রাখার ব্যবস্থা করা হয়। অনেক সময় পলিথিন দিয়ে করে জিনিসটা, যাতে করে মাটির মধ্যে পানিটা চলে না যেতে পারে, ঠিক আছে? তো মনে করো যে এরকম একটা জায়গা, এরকম একটা বাঁধ দেওয়া হলো, সেখানে সাগরের পানি জোয়ারের কারণে আসলো, এখানে পলিথিন দেওয়া ছিল, তো এখানে কিন্তু এই যে এরকম ভরাট হয়ে থাকবে, জোয়ার যখন চলে যাবে এইটুকু কিন্তু পানিতে ভরাট হয়ে থাকবে এবং সেখানে কিন্তু কোনো, যেহেতু পলিথিন দেওয়া, এই যে এরকম পলিথিনের আবরণ দেওয়া, সেখানে পানিটা কিন্তু মাটির নিচে চলে যেতে পারবে না। তো এটা যখন এই যে সূর্যের তাপে কি হবে বলতো, বাষ্পীভূত হবে, বাষ্পীভূত হলে পানিটা উড়ে চলে যাবে আর নিচে কি পড়ে থাকবে, লবণটা পড়ে থাকবে। তো সেই লবণটাকে আসলে নানা পদ্ধতিতে বিশোধন টিশোধন করে তারপরে খাবার লবণ হিসেবে বাজারজাত করা হয়। আর এখানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে মাথায় রাখতে হবে যে বর্ষাকালে আমরা যখন এই যে বয়মের মধ্যে লবণ রাখি, সে লবণটা একটু ভেজা ভেজা লাগে। এই ব্যাপারটা কেন ঘটে? এই ব্যাপারটা বুঝতে হলে তোমাদের আসলে দুটো টার্ম সম্পর্কে একটু জানতে হবে। একটা হচ্ছে পদার্থের পানিগ্রাহিতা, আর একটা হচ্ছে পদার্থের পানিগ্রাসিতা। তো এই ক্ষেত্রে তোমাদেরকে আমি একটা ঘটনা বলি যে এই দুটো জিনিস কিন্তু আসলে খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। এটা কিন্তু আমরা নবম দশম শ্রেণী পার করে ফেলাই, কিন্তু অনেক জায়গায় হয়তো এই কথা দুটার কথা উল্লেখ করা থাকতে পারে, কিন্তু আমরা কিন্তু সেই কথা দুটো নিয়ে আসলে অত বেশি গুরুত্ব আরোপ করি না। যেমন আমি যখন আমার কলেজে প্রথম যখন প্রথম দিন গেলাম, তখন আমাদের যিনি স্যার ছিলেন ওই স্যার আমাদেরকে একটা প্রশ্ন, সবাইকে প্রথমে ডেকে ডেকে প্রশ্ন করলেন যে আচ্ছা বলো তো পানিগ্রাহিতা কাকে বলে, পানিগ্রাসিতা কাকে বলে। তো দেখা গেল যে ক্লাসের যে একশো চল্লিশ জন পঁয়তাল্লিশ জন স্টুডেন্ট ছিল, কেউ পারলো না, কেউ কিন্তু পারলো না। তার মানে এই ব্যাপারটা এত ইম্পর্টেন্ট এবং আমরা নবম দশম শ্রেণীতে এতবার জিনিসটা পড়ে এসেছি, তারপরেও কিন্তু আমরা এই পানিগ্রাহিতা আর পানিগ্রাসিতা কাকে বলে এটা জানি না। তো আমাদের কিন্তু এই basic জিনিসগুলো সম্পর্কে অবশ্যই আলোকপাত করতে হবে এবং অবশ্যই জ্ঞান আহরণ করতে হবে বেসিকগুলো basic জিনিসগুলো সম্পর্কে। তো পানিগ্রাহিতা আর পানিগ্রাসিতা বলতে যেটি বোঝায় সেটা হচ্ছে যে কিছু কিছু পদার্থ আছে, তারা যখন পানি গ্রহণ করবে দেখা যায় নিজেরা সম্পূর্ণরূপে তরলে পরিণত হয়ে যায়। যেমন ক্যালসিয়াম ক্লোরাইড হচ্ছে এরকম একটা পদার্থ, এটা নর্মাল অবস্থায় এরকম যৌগ থাকা সত্ত্বেও যখন এটি পানি গ্রহণ করে একদম নিজে সম্পূর্ণরূপে তার অবস্থা চেঞ্জ করে পানি হয়ে যায়। পদার্থের এই ধরনের ধর্মকে বলা হয় পানিগ্রাসিতা। মানে দানাদার কঠিন পদার্থ হওয়া সত্ত্বেও পরিবেশ থেকে সেটি পানি গ্রহণ করে কি হয়ে যাচ্ছে, পুরো জলীয় আকৃতির হয়ে যাচ্ছে। এই ব্যাপারটাকে আমরা বলবো পানিগ্রাসী পদার্থ, মানে এই পদার্থকে আমরা পানিগ্রাসী পদার্থ বলবো, আর এই ধর্মটাকে আমরা বলবো পানিগ্রাসিতা। কিন্তু অন্যদিকে দেখা যায় যে কিছু কঠিন পদার্থ রয়েছে, তারা জলীয় বাষ্প গ্রহণ করবে প্রকৃতি থেকে, কিন্তু এরকম পানির মতন আকার হয়ে যাবে না, তারা একটু যেরকম ছিল সেরকমেরই থাকবে, কোনো পানির মতন আচরণ করবে না, পুরো পানি হয়ে যাবে না, কিন্তু পানি গ্রহণ করবে। তারা জলীয় প্রকৃতি থেকে, জলীয় বাষ্প থেকে পানি গ্রহণ করে নিজের আকৃতির কোনো চেঞ্জ করবে না, নিজেরা যেরকম কঠিন পদার্থ ছিল, দানাদার পদার্থ ছিল, সেরকম আকারই থাকবে। তার মানে পানি গ্রহণ হচ্ছে কিন্তু আকৃতি চেঞ্জ হচ্ছে না, সেই ধরনের পদার্থকে আমরা বলবো পানিগ্রাহী পদার্থ, আর ধর্মকে বলবো পানিগ্রাহিতা। পানি গ্রহণ করছে জলীয় বাষ্প মানে প্রকৃতি থেকে, কিন্তু নিজে আকৃতি চেঞ্জ করে পানি হয়ে যাচ্ছে, সেই ধরনের পদার্থকে বলবো আমরা পানিগ্রাসী পদার্থ, এবং এই ধর্মকে আমরা বলবো পানিগ্রাসিতা। তো বিশুদ্ধ যে সোডিয়াম ক্লোরাইড, এটা কিন্তু নর্মাল অবস্থায় পানিগ্রাহী, কিন্তু এই সোডিয়াম ক্লোরাইডের মধ্যে যদি আমরা এই যে আমরা যে সোডিয়াম ক্লোরাইড বা খাবার লবণ খাই বন্ধুরা, তার মধ্যে কিন্তু আসলে বিশুদ্ধ সোডিয়াম ক্লোরাইড থাকে না, তার মধ্যে হয়তো ক্যালসিয়াম ক্লোরাইড থাকে, ম্যাগনেসিয়াম ক্লোরাইড ইত্যাদি মিক্সড অবস্থায় থাকে। তো এই ক্যালসিয়াম ক্লোরাইড আর ম্যাগনেসিয়াম ক্লোরাইড এরা কিন্তু যথেষ্ট পরিমাণে পানিগ্রাসী পদার্থ। তো এদের সাথে যখন এই বেচারা সোডিয়াম ক্লোরাইড মিশ্রিত অবস্থায় থাকে, তো ওই বেচারাও পানিগ্রাহী হওয়া সত্ত্বেও ওদের আবেশে খারাপ হয়ে যায়, মানে ওদের আবেশে তারা পানিগ্রাসী পদার্থে ওই ওই জিনিসটা পানিগ্রাসী পদার্থে পরিণত হয়ে যায়। ওই যে সঙ্গদোষে লোহা ফাঁসে এরকম একটা প্রবাদ আমরা পড়েছি যে নিজে পানিগ্রাহী না হওয়া সত্ত্বেও সে ক্যালসিয়াম ক্লোরাইড আর ম্যাগনেসিয়াম ক্লোরাইড পানিগ্রাসী হওয়ার কারণে ওদের প্রভাবে নিজে পানিগ্রাসী হয়ে যায়। আর ওদের প্রভাবে যখন পানিগ্রাসী হয়ে যাবে কি হয়ে যাবে বলতো? সেটা পানি গ্রহণ করে প্রকৃতি থেকে পানি পানি আকৃতি বা পানি পানি আকার তৈরি করে ফেলবে। এই জন্য বর্ষাকালে লবণটা কি থাকে বলতো? ভেজা থাকে। অর্থাৎ বিশুদ্ধ সোডিয়াম ক্লোরাইড পানিগ্রাহী হওয়া সত্ত্বেও যেহেতু তাদের মধ্যে মানে খাবার লবণের মধ্যে ক্যালসিয়াম ক্লোরাইড এবং ম্যাগনেসিয়াম ক্লোরাইড মিশ্রিত অবস্থায় থাকে, তখন তাদের প্রভাবে সোডিয়াম ক্লোরাইডের মধ্যে পানিগ্রাসিতা ধর্ম পরিলক্ষিত হয়। আর এই জন্যই বর্ষাকালে লবণটা কীরকম থাকে? ভেজা ভেজা থাকে। আমরা যদি সোডিয়াম ক্লোরাইডের ব্যবহার নিয়ে দেখি তাহলে আমরা দেখব যে আমরা যে খাবার লবণ খাই সেটি আমাদের শরীরের ইলেকট্রোলাইটের চাহিদা পূরণ করে। এছাড়াও শিল্পক্ষেত্রে আমরা নানাভাবে এই সোডিয়াম ক্লোরাইডকে ব্যবহার করে থাকি, যেমন ঔষধ শিল্পে আমরা ব্যবহার করতে পারি, অবশ্যই মনে রাখবে খুবই ইম্পর্টেন্ট, সাবান শিল্পে আমরা সোডিয়াম ক্লোরাইড ব্যবহার করে থাকি। এটা অবজেক্টিভে প্রায়শই আগে আসতো আর আমি প্রায়শই সেটা ভুল করতাম। আর বস্ত্ররঞ্জন শিল্পে রংটা পাকা করার জন্য কিন্তু সোডিয়াম ক্লোরাইড ব্যবহার করা হয়ে থাকে। তাহলে এই ছিল আমাদের খাবার লবণ বা সোডিয়াম ক্লোরাইড নিয়ে যাবতীয় সব আলোচনা। ভবিষ্যতে আমরা আরও অনেক প্রয়োজনীয় রসায়নের গুরুত্বপূর্ণ বস্তু সম্পর্কে জানব।